তো ভাই সাহেব, আজকে দিনও আমরা হচ্ছে গিয়ে সেই দিনকার মতো একটা স্নাইপার কাস্টম বানাইতেছি, যেখানে হচ্ছে গিয়ে শুধুমাত্র স্নাইপার হবে, প্লাস সবগুলো অ্যাট্রিবিউট আমি অফ করে দিছি, কোনো পিসি প্লেয়ার অ্যালাউ না, শুধুমাত্র একটা স্কিল এখানে অ্যালাউ, বাকি সব ভেহিকেল থেকে শুরু করে সবই অফ, ইউএভিটাও অফ করে দিচ্ছি, এটাও থাকবে না, কোনো কিছু না, সব no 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 no, শুধুমাত্র ক্যারেক্টার স্কিলটা ইয়েস, বাকি সব নো। লিমিটেড মোটা হচ্ছে গিয়ে ইয়েস, আর পিসি অফ, তারপর হচ্ছে গিয়ে ওকে বামুরাতে ডান, স্পেক্টেটর শুধু থাকবে হচ্ছে গিয়ে আমি, বুম অ্যান্ড বুম, শুধু স্নাইপার প্লেয়ার আছে জয়েন করো প্লিজ। দেখো পাসওয়ার্ড তোমরা জানো 3030, আইডি হচ্ছে গিয়ে 15 36, তারপর 79 635। লাইভে যারা যারা আছো আমি চাই তোমরা হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে জয়েন করা শুরু করো। I think সব দেখা যাচ্ছে স্ক্রিনে, তারপরেও মুখে মুখে আইডিটা আমি বলছি 15 36 79 63 5। সো এখানে স্পেশাল জিনিস হচ্ছে গিয়ে না, তুমি যখন এইম করে মারতে যাবো তখন ডিফল্ট এইমটা কাজ করবে না, তোমাকে হচ্ছে গিয়ে নিজে ম্যানুয়ালি এইম করে মারা লাগবে এনিমিদের। সো এটা একটা ইন্টারেস্টিং জিনিস হবে এন্ড দেখতে মজা হবে। I think অনেকে হচ্ছে কিল পাবে না যেগুলো কিল পাওয়ার কথা। সো তোমাদের এইমের উপর মেনলি নির্ভর করবে তোমরা কিল পেতে যাচ্ছ নাকি পেতে যাচ্ছ না। সো ফানি। আর আমার হচ্ছে শরীরটা এমনিতে হচ্ছে আজকে একটু ভালো লাগতেছে না, একটু সর্দি জ্বর, আর কি বলবো একটু পেইন দিচ্ছে আমাকে জিনিসগুলো। Never mind, everything is good. চলো স্টার্ট দেওয়া যাক, হয়ে গেছে, বুম। যারা যারা জয়েন করেছো let's go. Wow, hi I wonder ভাই সাহেব তোমরা কিভাবে এইখানে এইম করে মারবা না, তোমাদের গানের স্কিন কাজ করবে এখানে না, তোমরা হচ্ছে ভেহিকেল নিয়ে খেলতে পারো, কারণ ভেহিকেল তো অফ করে দিছি আমি। প্লাস সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি ডিফল্ট এইম কাজ করবে না। ডিফল্ট এইম বলতে যে অটোমেটিক এইমটা হচ্ছে কাজ করবে না, তোমাকে ম্যানুয়ালি এইম করা লাগবে। তো স্নাইপারের জন্য খুবই পারফেক্ট একটা ম্যাপ বা কাস্টম এটা বলতে পারি, কারণ যখন যারা যারা স্নাইপার ইউজ করে না তাদের বেসিক এইমটা অনেক বেশি পারফেক্ট হয়। তো আমি চাই যারা যারা এখানে খেলবে এদের এইমটা অনেক বেশি পারফেক্ট হোক। একজন অটোমেটিক হচ্ছে এলিমিনেট হয়ে গেছে, 42 জন শুধুমাত্র আছে। এরা কি পিসি চেঞ্জ করতে গেছে নাকি অন্য কিছু বুঝলাম না। চাই শুধু তো 42 জন নিয়ে আমরা স্টার্ট করতেছি, আমি ভাবছিলাম যে 48 জন হবে, বাট না, 43 জন। এরা পিসি শিফট করতে গেছে, কয়েকজন হচ্ছে মাত্র জয়েন করলো, এরা হয়তো বা পিসিতে শিফট করেছে, নয়তো বা মোবাইলে হচ্ছে গিয়ে লেগিয়ে ওদের। যাই হোক, নেভার মাইন্ড। 45 জনকে আমরা দেখতে পাচ্ছি যারা যারা আছে এদের মধ্যে। ওকে, এখনো প্লেন থেকে নামেনি অনেকেই, অনেকে নেমেছে। থানোস, আচ্ছা কোনো কি পুনরাবৃত্তি হতে চলেছে নাকি একটু দেখে ফেলা যাক। সেই দিনকার প্লেয়ারগুলো কি আছে এখানে? কোনো নাম কি পরিচিত মনে হচ্ছে আমার? M1টা হচ্ছে একটু পরিচিত মনে হচ্ছে।
আমাদের গিল্ডে দুজনকে দেখতে পাচ্ছি আমি, তিনজনকে দেখতে পাচ্ছি আমি। ওকে ঠিক আছে, তো এখনো ফাইট হয়নি, এখনো কেউ কিলের দেখা পায়নি, অস্থির। আরেকটা হচ্ছে গিয়ে হাই টিয়ার জোনে, মানে ব্লু জোন এখানে থাকবে না, এমনি ব্লু জোন থাকবে না, কোনো no blue zone. So fair, সবার জন্য ফেয়ার, যে যেখানে নামুক ফেয়ার লুট পাবে। এখনও কি কিলের দেখা পেয়েছে কেউ? মনে তো হয় না তো তাড়াতাড়ি কেউ একজন কিলের দেখা পাইছো, বাট একজন পেয়েছে, নিঃস্ব গেমিং। ও ধারে কাছে এনিমি আছে বোধহয়, নাকি গ্লোয়ালটা ও ডাবল AWM পেয়ে গেছে। আরেকজন হচ্ছে গিয়ে কিল পেয়ে গেছে, রাফি। ওকে, আমরা আস্তে আস্তে হচ্ছে গিয়ে কিল শেষ হয়ে যাচ্ছে। প্লিজ do something ভাই। আমরা কাউকে আরেকটা মারা গেছে ফারাবি। ও আমরা যেতে যেতে আমরা ব্যাক টু, বুঝতেছি না। ওই ওই এটা কিল নেওয়ার চেষ্টা ছিল, হয়তো বা দেখতে পাইনি, হয়তো বা কিলটা নিতে চাচ্ছিল, বা প্লেয়ারকে দেখা যায়নি, ওর পক্ষে স্পট করা সম্ভব হয়নি। Let's go Azhar. একটা ফাইট, থানোসের সাথে ফাইট। কে বা কারা থানোসের সাথে ফাইটটা নিচ্ছে, কোন জায়গা থেকে ফাইটটা করেছে? যে কন্টেনার ওইখানে আছে বোধহয়, ঠিক না? উফ, ডেফল্ট টাইম কি কাজ করতেছে? Don't tell me default aim কাজ করতেছে ভাই। আমি ভাবছিলাম যে স্টেপ আর ডিফল্ট এইম অফ করে দিছি আমি, বাট ঠিক আছে, নাকি এটাও ন্যাচারাল এইম ছিল। ওকে, ফাইটটা বোধহয় ইগনোর করতে চলেছে, আপাতত এই ফাইটটা ও নিচ্ছে না, বাট এর ধারে কাছে একজন এনিমি আছে বোধহয় অন ব্ল্যাক। রায়হান লিমন কি একটা এনিমির কাছ থেকে পালায় হচ্ছে কি এখানে হিল করতেছে নাকি, ওইরকম কিছু একটা মনে তো হচ্ছে। এ ধারে কাছে এনিমি আছে, তার একে ধারে গেছে কে জানি না, বাট একজন তো আছে রিভার সাইডে আছে। ওকে ওকে, ও ও P90 নিয়ে খেলতেছে ভাই, উপরে উঠে না, আমার হাতে P90 আছে পুরো। আমি চাই এটা মরা পড়ুক, তার একটা উপরটা মারা পড়ুক। আমি চাই তার একটা মারা পড়ুক, প্লিজ। তার একটা মেরা দাও, তার একটা মেরা দাও, মেরা দাও, মেরা দাও, একটা শুট লাগাও, তার একটা মেরা দাও ভাই, এই বোট প্লেয়ারটাকে মেরে দাও, তার একটা আমাকে এই বোট প্লেয়ারকে মেরে দাও ভাই। আমি বিশ্বাস করি এটা যদি মারা পড়ে আমি যেই খুশি হবো ভাই। ইয়েস, একটা শুট, একটা শুট, একটা শুট, একটা শুট, একটা শুট, একটা একটা শুট, একটা শুট, একটা শুট ভাই, একটা shoot, single shoot, single shoot, single shoot, single shoot, single shoot, তার একটা সিঙ্গেল শুট ভাই। ভাই বলদের হাড্ডিটা বেঁচে যাইতেছে বে। মাহিন জোস, আমার গিল্ডের প্লেয়ারই মারছো, অস্থির অস্থির অস্থির, I high, but ভালো ছিল ভাই, ভালো ছিল, অস্থির মাহিন, অস্থির। P90 versus হচ্ছে স্নাইপার হয়ে গেছে ওইখানে। সেরা সেরা সেরা। ম্যাচটা হারলেও এত তাড়াতাড়ি মারা গেল, তুমি হচ্ছে এই ম্যাচের হিরো, আসলি হিরো ভাই। উ উ ও ভাই, ক্যারেক্টার স্কিল ও নিয়ে আসে নাই নাকি নিয়ে আসছেন? ওকে ঠিক আছে, শো করে নি ওর কাছে। ও EXE Rafim, okay okay nice. On black একটা কিল করেছে, আর একটা হয়তো বা কিলটা হয়ে গেছে না, আমরা আস্তে আস্তে কিলটা হয়ে গেছে। Okay okay, good good good. Your Abdul scary দুইটা কিল করে ফেলেছে। স্কেরির হাতে দুইটা এডাব্লিউএম নাকি M2V? এটা কোন স্কিন বে? এটা কি টাইপের স্কিন? ওকে, আমি ফার্স্ট টাইম স্কিনটা দেখতেছি বোধহয়। একটা কিল কেউ পেয়েছে, মানে একজন এনিমিকে স্পট করতে পেরেছে, কিল এখনও পাইনি, পেয়ে যাবে হয়তো বা। ইয়েস, এনিমি একটু ডানে চলে গেছে, এলসিপর ওইখানে হয়তো বা এখন আর ধরতে পারবো না, শিওর। ওকে, এনজি কিলারের ধারে কাছে একটা এনিমি তো আছে শিওর। দুইটা শুট দিয়ে দিছে, আর একটা শুটের মেহমান। ভাই সামনে প্লেয়ারটা কি প্লেয়ার, সুন্দর স্নাইপিং করে, যে সামনে আসে না ও সুন্দর স্নাইপিং করে। এনজি কিলার যার সাথে ফাইট নিচ্ছে প্লেয়ারটা ভালো স্নাইপিং করে, ওর অনেক স্মুথ অনেক ফাস্ট দেখতেছি পিসিতে। ও never mind, never mind, holy shit, সেরাও সেরাও।
Triple kill.
আমি তারিফ করতে নিয়েছিলাম, করার সুযোগটাই দিল না ভাই, বরবাদ। সো এসটি গেমার, তুমি আছো গাছের আড়ালে কাতালুষ্টিয়ার উপরে। এখন তোমাকে কেউ তো মারতে তো আসবে, নেভার মাইন্ড। টিজি কেউ জনকে দেখছে বোধহয়, নাকি দেখেনি কে জানি। টিফ্লক্স ঘাপটি ঘাপটি পায়ে হচ্ছে ঘুমিয়ে আছে এখানে। রাফি ডুইং গুড, তিনটা কিল হাতে আছে ওর। স্নাইপো, আচ্ছা স্নাইপো, আচ্ছা SXC SXC স্নাইপো 0 kill, Rafi with 3 kill, TG with 2 kill, ST gamer with 1 kill, NJ killer with 3 kill. ভালো খেলছে এনজে কিলার। তারপর হচ্ছে কি স্কেরি, ও গাড়ি ধাক্কা হতে তো পারে না, গাড়ি তো আমরা অফ করছিলাম।
মনস্টার কেমনে পেয়ে গেছে ভাই? শেট, লুল প্লেয়ার ভাই, ওইটা মেরে দিছ, সাব্বাস সাব্বাস। নাকি এটা গাড়িওয়ালা প্লেয়ারটা? এটা গাড়িটা, এটাও তো গাড়িটা নাকি? আমি বুঝতেছি না, গাড়িটা কি এটাকে মারলো নাকি নাকি এ গাড়িওয়ালা প্লেয়ার? ভাই এ নিচে গাড়িওয়ালা প্লেয়ার, দূর, আমি সাব্বাস বলতেছি এটাতে বট। ওকে, শাউফানের সামনে হচ্ছে কি একটা এনিমি আছে, এর নাম হচ্ছে কি না, এখানে দুইজন গাড়িতে। আমি একবার ঘুরে দেখতে আসলাম যে কাহিনীটাকে, এখানে দুইজন, আমি কনফিউজ তাহলে কে গাড়িটা চালাচ্ছিল, কে হচ্ছে গিয়ে লাস্টের দিকে এন্ট্রি নিছে। যাই হোক, এখানে একটা ফাইট হচ্ছে শাউফিন ভার্সেস আননোন একটা এনিমি, বাট এখন নোন হয়ে যাবে। ব্ল্যাক ছিল, ও স্টিল ব্ল্যাক ডুইং গুড। ও আচ্ছা, রায়হান নামে আরেকজনও গায়ে নিয়েছে মনস্টার ট্রাকও। রাফিম উইথ 3 কিল হয়ে, ফারাবি উইথ 4 কিল। ফারাবিকে একটু রেসপেক্ট করা যাক। How are you Farabi, কেছে হো তুম? আরো 12 জনের লাইভ আছে। Farabi, Rafim 4 kill and 4 kill, wow what a shot. But না ভাই, বাম পাশ থেকে একটা মাইর খেয়ে গেছে রাফিম। দেখি ভাই, বামের এল শেপে নাকি বড় বিল্ডিংটাতে? আমার মনে হয় বড় বিল্ডিংটাতে। বড় বিল্ডিং জানলায় ছিল এটা, হ্যাঁ এইখানেই পাশে জানালাতে। মেবি ভেতরে ঢোকার তো চেষ্টা করবে এখন। রাফিম কি ওয়েট করবে নাকি পালাবে? আমার মনে হয়, হ্যাঁ আমার মনে হচ্ছিল চলে যাওয়াটা বেটার হবে, বাট এখন পিছন এবং রাফি, what entry ভাই, what entry Rafi ওইখানে। আমি জাস্ট বলতে নিয়েছিলাম যে ওর ওই জায়গাতে এত সময় থাকা উচিত না, থাকতে থাকতে ঘটনা ঘটে গিয়েছে। টিফ্লক্স ঘাপটি মেরে এখনো স্টিল বসে আছে, বুঝলাম না কেন, ওয়াই? টিজে ও হাহি নাকি কি নাম কি জানি, তাহি নাকি আহি নাকি রাহি, কি হতে পারে? Why is he laughing ভাই? No idea. Scary with 3 kill, Atik with I don't know 0 kill. আর হচ্ছে কি ও এখনো গাড়িতে আছে। ওকে, শিয়ামস 3টা কিল নিয়ে, ব্ল্যাক 3টা কিল নিয়ে, যারা যারা এখনো লাইভ আছে ওদের 3 থেকে 4টা কিল তো আছে। আচ্ছা রাফি মিয়াক্সি, রাফি মারা গেছে, ফারাবি স্টিল লাইভ। এই যে রাফি কোন সময় কোন একটা সাইড হচ্ছে মারা খেয়ে গিয়েছে, বেশ এটা আমরা খেয়ালই করি নাই। Okay, nice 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 nice. হ্যাঁ, টিফ্লক্স মুভ করা শুরু করেছে, রাফি স্টিল লাইভ। শুধুমাত্র 8 জন আছে ব্যাচে। ম্যাপ অনেক বেশি দুর্দান্ত, দুর্দান্ত বলতে অতিরিক্ত লেভেল দুর্দান্ত, অনেক বড় ম্যাপ এখনো স্টিল ওপেন, খালি। এখন খেলাটা যাবে কার দিকে? আমাকে যদি এখন গেস করতে বলো না, আমি যদি গেস করি, আমি ফারাবিকে দেখতে পাচ্ছি একটা কিল নিতে, অন ব্ল্যাক আর Farabi, on black versus Farabi একটা ফাইট হবে। অন ব্ল্যাক স্পটই করে নাই এখনো, ফারাবি ওকে দেখতেছে, ফারাবি দেখার কথা বাট দেখতেছে না। অন ব্ল্যাক উপরে যদি উঠে তাহলে হচ্ছে ফারাবি মাইটটা দেবে। ও ফারাবি পুশ করে ফেলছে, অন ব্ল্যাক বের হয়েছে, ফারাবি দেখার কথা, ফারাবি কি বুঝতে পারছে? ফারাবি বামে তাকাচ্ছেও না, অন ব্ল্যাক দাঁড়িয়ে গেছে, অন ব্ল্যাক উল্টো হচ্ছে ফারাবিকে দেখে ফেলছে। ফারাবি জানেই না অন ব্ল্যাক কোন জায়গাতে আছে। অন ব্ল্যাক একদম পারফেক্ট আছে, ফারাবি জানেই নাই। ও ভাই, ফারাবি পাত্তাই পায়নি ভাই, এনিমিটা যে হারায় ফেলছে রে মাঝখানে আর পাত্তাই পায়নি। Wow, nice nice nice. ওই আরেকটা কিল, টি যে তাহি নাকি রাহি নাকি আহি, যাই হোক। টিফ্লক্স এন্ড রাফি, রাফি 4টা কিল, টিফ্লক্সের 0 কিল, স্টিল সার্ভাইভিং। 8 নম্বর player still alive. Scary with 4 kill, Black with 4 kill. Okay, Rafi, Scary and Black with 4 and 4 kill. তারপর আছে টিফ্লক্স উইথ ও রাফি 5 কিল, অস্থির। এল শেপের ওই পুংটাটাকে মেরে দিচ্ছে যে লল দিতেছিল, অস্থির রাফি, গ্রেট জব। তো বর্তমানে রাফি, স্কেরি আর হচ্ছে গিয়ে অন ব্ল্যাক তিনজন টিফ্লক্সকে ব্যতীত। টিফ্লক্স একজন প্লেয়ার এখানে আছে যে হচ্ছে গিয়ে একদম 0 কিলে আছে, একদম 0 কিলে আছে এখন। সিচুয়েশনটা দেখো, বাকি তিনজন মোটামুটি 4 কিল, রাফি হচ্ছে কি 5 কিল, আর একজন বেঁচে আছে এই চারজনের মধ্যে যার হচ্ছে 0 কিল। তোমরা কি গেস করতে পারবে কি বুয়াটা কার দিকে যাবে? দেখো রাফি আর টিফ্লক্সের মধ্যে একটা না দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল, বাট ঘটবে না। বাকি দুজন কোন জায়গাতে? স্কেরি আছে হচ্ছে গিয়ে এল শেপ, আচ্ছা মিডল এল শেপ বিল্ডিংয়ে, অন ব্ল্যাক, ওয়াও কাছের এল শেপে। অন ব্ল্যাককে তো স্পট করতে পারার কথা হচ্ছে গিয়ে Rafi, I think. Yeah Rafi but স্পটটা করছেন, রাফি হচ্ছে গিয়ে ইগনোর, টোটাল ফাইটটা ইগনোর করে দিচ্ছে। রাফি আর যাচ্ছে না ওই পাশে। স্কেরি ভার্সেস অন ব্ল্যাক একটা ফাইট হচ্ছিল, বাট সেটা আপাতত ইগনোরড, এখন হয়তো বা হলেও হতে পারে। টিফ্লক্স মাঝখান দিয়ে গেছে কোন সাইডে? ও টিফ্লক্স আর রাফি একটা ফাইট হতে পারে। ও রাফি একটাকে দেখে ফেলছে, স্পট করে ফেলছে, অলমোস্ট কিলটা নিয়েই ফেলছিল, বাট নেভার মাইন্ড। এটা নিচের তো স্কেরি ছিল না, স্কেরি না, তাহলে হচ্ছে গিয়ে অন ব্ল্যাক ছিল। Yes, on black versus Rafi fight হয়ে যেত। স্কেরি মুভ করবে জোনের ভেতরে, স্কেরি ধারে কাছে আছে হচ্ছে গিয়ে টিফ্লক্স I think, yes. আর রাফি তো আছে উল্টো পাশে। তো টিফ্লক্স নিজের ফার্স্ট কিল কি নিতে পারবে নাকি নিতে পারবে না, I have no idea. But ওই দিক দিয়ে রাফি হচ্ছে গিয়ে এটা টিফ্লক্সের কাছে কে ছিল? I think scary ছিল। স্কেরিকে হচ্ছে গিয়ে এইমে রেখে দিয়েছে, যদি বের হয়ে যায় না তাহলে মারটা দিয়ে দিবে। আর অন ব্ল্যাকের কি অবস্থা? অন ব্ল্যাক তার কাছে নেই, টিফ্লক্স ডেড, 0 কিলো টিফ্লক্স গন ভাই। ওকে, স্কেরি সবচেয়ে তিনটা পাওয়ারফুল প্লেয়ার এখন বর্তমানে বেঁচে আছে এই লবিতে যা ডমিনেট করেছে।
I think Scary versus on Black একটা ফাইট, অন ব্ল্যাক চান্স পেয়েছিল, বাট ভাই সাহেব অন ব্ল্যাক এখন হচ্ছে গিয়ে রাফি উপর থেকে যে কি পেইন্টটা দিবে এদের দুজনকে আমি সেটাই দেখতে চাচ্ছি। রাফি পজিশন ওয়াইজ ভালো, বাট রাফি অনেকগুলো চান্স মিস করতেছে উপরে থেকে, যেখানে কিল তুলতে পারতো যদি নিচে থাকতো। বাট ওর আইডিয়াটাও আমি হচ্ছে না বলবো না, কারণ যে পজিশনে আছে পারফেক্ট একটা ভালো পজিশন, এই পজিশনটা ছাড়ার কোনো মানে তো হয় না, কারণ বাকি দুইটা প্লেয়ার উপরে ওঠার চেষ্টা তো করবে মাস্ট। এখন অন ব্ল্যাকের হচ্ছে গিয়ে ডিএন ব্ল্যাকের হচ্ছে গিয়ে পজিশন অনেক বেশি ভালো লাগতেছে আমার। ডিএন ব্ল্যাক মাইটটা দিয়ে ফেলছিল রাফিকে। ডিএন ব্ল্যাক কি পুশ করবে এখন? ব্ল্যাক স্ক্যারি হোল্ডে আছে, ব্ল্যাক কি পুশ করতেছে না? ব্ল্যাক পুশ করতেছে না ভাই, তো পুশ করা উচিত। You should ভাই sir, guys you should push ভাই, তোমাদের এখন পুশ করা উচিত ভাই সাহেব। ভাই কত দূর দূর player. Rafi with 5 kill, Scary with 5 kill, on Black with 4 kill. সবচেয়ে টপ প্লেয়ারগুলো এখনো ম্যাপে আছে। কে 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 কাকে মারবে ভাই? স্টার্টিং শুটটা কে দিবে? I think সবচেয়ে পজিশন ওয়াইজ সবচেয়ে বেস্ট পজিশনে অন ব্ল্যাক আছে এখনো। মানে স্কেরি ভালো, বাট স্কেরি পজিশনটা বেশি ভালো না। ও যদি ফায়ার করতে যায় না, ওর লেফট সাইডে মানে বাম সাইডে বের হয়ে ফায়ার করা লাগবে, যেখানে ওর শরীরে অনেক পুরো অংশ হচ্ছে বের হয়ে যাবে, ড্যামেজ খাবে। এই দিক দিয়ে হচ্ছে অন ব্ল্যাকের পজিশনটা অনেক বেশি ভালো, প্লাস রাফিরটা টপ নচ বলবো, বাট একটু পরে রাফি নিজে পেইনে পড়বে। রাফি নিজে হচ্ছে নিচ থেকে উপর থেকে নিচের দিকে এম করতে গিয়ে ঝামেলায় পড়বে, কারণ ওর কাছে কাভারই নেই। যদি না ও আর একটু হোল্ড করতে পারে, আর একটু হোল্ড করতে পারলেও কাভার এসে যাবে, বা অন ব্ল্যাককে হচ্ছে ওপেনে পেয়ে যাবে। বাট এখন ফুল জিনিসটা হচ্ছে নির্ভর করে ও ডিসিশনের উপর, যে ওর কী ডিসিশন নেই। অন ব্ল্যাক পারফেক্ট একটা সিচুয়েশনে আছে, ও চাইবে না ওর পজিশনটা ছাড়তে। খুবই সুন্দর গ্লোয়াল দিয়ে আস্তে আস্তে উপরে উঠতে পারবে। ওই স্কেরি মুভি করতেছে না ভাই, স্কেরি হচ্ছে গিয়ে কোনো রিস্কই নেবে না। আর এই দিক দিয়ে হচ্ছে গিয়ে রাফি পজিশন ধরে বসে আছে। I love Rafi's position. একটু পরে হচ্ছে গিয়ে ইয়েস, আমি যেটা বলছিলাম গ্লোয়াল দিয়ে দিয়ে হচ্ছে গিয়ে ফোটার প্রচেষ্টা ব্ল্যাকের, বাট একটা টুপ ছিল, ওইটা আসলে গ্লোয়ালটা শুধুমাত্র একটা টুপ, ওই দিক দিয়ে উঠবে না, জাস্ট একটা টুক্কা। আমি ভাই ফাইট মিস করতে চাচ্ছি না। I think Rafi versus on Black first ফাইটটা হবে, দেন হচ্ছে গিয়ে এন্ট্রি নেবে হচ্ছে গিয়ে Scary. Yup, on Black ঢুকে গিয়েছে ভাই। Bad move, bad move. Scary কিলটা নেওয়ার জন্য ট্রাই করতেছে ওদের স্কেরি। I think scary কিলটা নেওয়ার ট্রাই করতেছে ভাই। হোলি শিট, ব্ল্যাক। ব্ল্যাক যদি চাইতো স্কেরিকে পুশ করতে অনেক বেশি বেটার হইতো সেটা, বাট না, ব্ল্যাক কি ভেতরে ঢুকতে পারছে। ব্ল্যাকের কি অবস্থা এখন? ব্ল্যাক মোটামুটি স্টিল লাইভ, বাট কিছু করার নেই। স্কেরি কিলটা নিয়ে নিবে বোধহয়। স্কেরি এইম করে মারে না কেন?
ওয়ে স্ক্যারি, অস্থির। স্ক্যারি এত বেশি দেউলিয়া হয়ে গেছিল যেটা বলার বাইরে। ভাই রাফি অনেক ধৈর্য সহকারে বসেছিল ওইখানে ভাই। Wow, hold on, hold on ভাই, স্ক্যারি। ওয়া, যে পুশটা করতেছে রাফি কি বাঁচতে পারবে এখন? রাফিও শুট দিয়ে দিছে। ওকে, নাইস নাইস। হিল কার এখন বেশি? I think O scary মারা পড়বে। রাফি হিল বেশি। স্ক্যারি স্ক্যারি স্ক্যারি, ওই রাফি ভাই, এই তিনজন কি খেলা দেখালো লাস্ট মুহূর্তে। আমি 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 বলতেছিলাম না যে রাফি যদি একটু সময় হোল্ড করে পজিশনটা ধরে ফেলবে ও, বাট স্কেরি মাঝখান দিয়ে খেলাটা অলমোস্ট ঘুরে নিয়েছিল ভাই, অলমোস্ট স্কেরি ঘুরিয়ে নিয়েছিল যখন ব্ল্যাক হচ্ছে গিয়ে ভুলটা করছিল যে ওই পাশ দিয়ে উঠার। আমি ভাবতেছিলাম ব্ল্যাক হচ্ছে গিয়ে আরো পরে উঠবে, যখন স্কেরি পজিশনটা ছাড়বে তখন ব্ল্যাকে ওঠার দরকার ছিল, তাহলে ব্ল্যাক স্কেরিকে নিতে পারতো, দেন হচ্ছে গিয়ে রাফি আর স্কেরির মধ্যে একটা ফাইট হতো, ব্ল্যাক এন্ট্রি নিতে পারতো। আমার হিসাব ছিল এরকম, আমি ভাবতেছিলাম যে এরকম কিছুটা হবে, বাট ওইটা হয় নাই। ব্ল্যাক নিজে হচ্ছে পুশ করে ফেলছে অ্যান্ড ব্ল্যাককে মারার জন্য রাফি আর স্কেরি রেডি ছিল। স্কেরির তো সবচেয়ে ভালো পজিশন ছিল ওই মুহূর্তে, অ্যান্ড ও কিলটা নিছে। দেন আরও আগে নিতে পারতো যদি না হচ্ছে গিয়ে এত মানে অ্যালো পাথরে ফায়ার না করতো, আরও আস্তে ধীরে ফায়ারটা করলে আরও আগে নিতে পারতো। রাফি ভার্সেস স্কেরি যে ফাইটটা ছিল সেখানে স্কেরি সবচেয়ে বেশি ডমিনেশন ছিল, তারপরেও রাফি হচ্ছে কিলটা বের করে ফেলছে ভাই। অস্থির রাফি, সেরা। আর রাফি আমার গিল্ডের প্লেয়ার, অস্থির, জোস, লাভ ইট ভাই সাহেব।